হ্যালো বন্ধুরা, আমরা বাড়িতে আজকে একটা সবজি আনছি, এটাতে নতুন একটা জিনিস রান্না করলাম। এরকম আমি আর কোনো দিনই রান্না করছি না। এই দেখো, এই সেই সবজি। তো যেহেতু আজকে এই সবজিটা আনা হয়েছে, তো আজকে আমি ভাবতেছি দুপুরবেলা শুধু এই সবজিটা রান্না হইব। তো এই সবজিটা কী কী রান্না করে আমি তো জানি না, আমি শুধু মাছ দিয়ে রান্না করছিলাম, তো সোয়াবিন দিয়ে রান্না করছি। তো আজকে সোয়াবিন যেহেতু আমার খুব প্রিয়, তো সোয়াবিন দিয়ে রান্না করবো আর এইটার ভাজি রান্না করবো। আর হ্যাঁ বন্ধুরা, এই সবজিটা দিয়ে যদি আরও অন্যরকমভাবে রান্না করা যায় কী কী আইটেমে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো এই সবজিটার নাম তোমরা কি নামে পরিচিত তোমরা আমার কমেন্টে জানাবে। আমরা তো কোয়াশ কই। তো আর এই সবজিটা তোমরা কি কিভাবে রান্না করে খাও? আমি এই আজকে প্রথম কিন্তু ভাজিটা রান্না করছি। একটা দাদা কইতাছে যে ভাজি রান্না করা যায়।
আর এই সবজিটা আমার তেমন প্রিয় না, কিন্তু ভাজাটা খুব ভালোই লাগলো। এই দেখো কোয়াশের ভাজি প্রথম আমি রান্না করলাম, কোয়াশের ভাজি আর কোয়াশ দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল। আর সোয়াবিন তো আমার খুব ফেভারিট। তো চলো রান্নাটা কমপ্লিট আমার।